কি হয়েছে তুই পড়ে গেছিস? পড়ে গেছিস মানে তুই আবার উঠবি। কি হয়েছে তুই হেরে গেছিস? হেরে গেছিস মানে তুই আবার জিতবি। জীবনে হার জিত, রাত দিন, দুঃখ আনন্দ সবকিছুই থাকবে, সবকিছু নিয়েই জীবন। রেজাল্ট একবার খারাপ হয়েছে বলে আর আমি কখনো ভালো রেজাল্ট করতে পারবো না, এমনটা একবারও ভাবিস না তোরা। তোদের এই ভাবনাটাই তোদেরকে হারাচ্ছে। তো তোদের ভেতরে যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাটাকে তোরা একবার চিনতে শেখ। তোরা জানিস প্রিচার্ড কোর্লি বলে আমেরিকান একজন বক্সার ছিল এবং সে ইউথ চ্যাম্পিয়ন ছিল। বক্সিং রিংয়ে তাকে উইলিয়ামস যখন মাথার পেছনে আঘাত করে, সে প্রায় ছ মাস কোমায় ছিল। ওই মানুষটা কিন্তু শুয়েছিল, কিন্তু ওর হার না মানার অ্যাটিটিউড সবসময় ওর ভেতর থেকে ওকে জাগিয়ে রেখেছিল। ওই প্রিচার্ড কোর্লি সে পরবর্তীকালে আবার বক্সিং রিংয়ে ফিরে এসছে। সে পরবর্তীকালে আবার সেই প্যারালাইজড অবস্থা থেকে, সেই কোমা থেকে সে ধীরে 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 নিজেকে রিকভার করেছে। কারণ ও নিজে কারণ ও নিজেকে নিয়ে ভেবেছে। কারণ মনে রাখো, এই পৃথিবীতে তোমায় কেউ কোনোদিন ভালোবাসে না। সবাই তোমার কাছে যেটা আছে, তোমার সেই পারকতা, তোমার সেই সাফল্য, তোমার সেই সার্থকতা, তোমার কাছে যা আছে তার জন্য তোমায় মানুষ তোমায় ভালোবাসে। এই পৃথিবীতে তুমি এসছো, দেখো শুয়ে বসে চিন্তা করে কোনো কিছু পরিবর্তন করতে পারবে না। পরিবর্তন যদি করতে হয় তাহলে মাঠে নামতে হবে, পরিবর্তন যদি করতে হয় তাহলে লড়াইয়ের ময়দানে নামতে হবে, তোমাকে লড়াই করতে হবে। এত ওভার থিঙ্কিং, এত স্ট্রেস, এত চিন্তা ভাবনা, এত কিছু নাকি শুধুটাই সবটাই নাটক? আমি আমি টেনশনে পড়ে আছি, বিশাল টেনশন করছি, পরীক্ষার আগে আমার জ্বর আসে, ভীষণ ভয় লাগছে, আমি কি করবো বুঝতে পারছি না, উফ কি টেনশন। ঠিক তার পর মুহূর্তেই আমি কিন্তু মোবাইল ফোনটা হাতে নিয়ে আমার টেনশনটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবটাই কি ছলনা, সবটাই নাটক? দেখো, টেনশন করে পৃথিবীকে বদলাতে পারবে না। তোমার লাইফে প্রবলেম এসছে, তার মানে ভগবান তোমায় সুযোগ দিচ্ছে যে তুমি আবার উঠে দাঁড়াবে। আমার পাশের বাড়ি এক জেঠুর এক জায়গায় কেটে গেছে। আমি জেঠিমাকে প্রশ্ন করছি, আচ্ছা জেঠিমা, জেঠুর কি ব্যথা করে ওই জায়গাটা? জেঠিমা আমাকে উত্তর দিয়েছে, ওরে ব্যথা করলে তো সেরে যেত। পয়েন্ট টু বি নোটেড, ব্যথা করলে সেরে যেত। তার মানে আমাদের জীবনে দুঃখ, কষ্ট, ওভার থিঙ্কিং, স্ট্রেস, অ্যাংজাইটি সবকিছু তখনই আসে জাস্ট আমাদের সফলতার আগের মুহূর্ত। শুধু শুয়ে বসে থেকে টেনশন করে, লোক দেখিয়ে টেনশন করে কোনো লাভ নেই। শুয়ে বসে টেনশন করতে করতে মোবাইল ঘেটে কোনো লাভ নেই। ওরে ওঠ, উঠে দাঁড়া। যদি এই লোকটি প্যারালাইজড অবস্থা থেকে, কোমা থেকে ফিরে এসে রিংয়ে আবার ফিরতে পারে, ও জানে যে রিংয়ে গেলে আমি আবার আমি আবার কিন্তু কোমায় পড়তে পারি, কারণ আমি অসুস্থ ছিলাম। কারণ সমস্ত দুঃখ কষ্ট, সমস্ত বাধা বিঘ্নকে দূরে সরে রেখে সে আবার কিন্তু রিংয়ে ফিরে এসছে। হ্যাঁ, তার এই সাফল্যের পেছনে তার পরিবার পুরো গোটা তার সাথ ছিল। তাই আপনাদের প্রত্যেককে বলবো, আপনাদের সন্তানকে কিন্তু আপনারা সমস্ত জীবনের অধ্যায়ে তার পাশে দাঁড়াবেন এবং ওকে মনোবল দেবেন। দেখুন, আপনাদের মোটিভেশন, আপনাদের সাহস ওর কাছে সব থেকে বড় শক্তি, আপনাদের সাপোর্ট ওর কাছে সব থেকে বড় সাপোর্ট। আর তোমরা তোমরা নিজেদেরকে কিন্তু একদম দুর্বল মনে করো না, তোমরা আমার অত্যন্ত আপন। তো দেখো, পড়ে গেছো লাইফে, একবার খারাপ রেজাল্ট করেছো, দুবার খারাপ রেজাল্ট করেছো, তার মানে এ নয় যে তুমি ভালো রেজাল্ট করতে পারো না, তার মানে এ নয় তুমি জীবনে কখনো ভালো কিছু করতে পারো না। তুমি খারাপ রেজাল্ট করেছো, তবেই তো তুমি ভালো রেজাল্ট করলে লোকের কাছে এটা চোখে ফুটবে যে দেখো কোথায় ছিল কোথায় এসছে। সারাদিন মেঘ, আকাশ কালো, হঠাৎ যদি একটু রোদের ছটা দেখা যায় কি সুন্দর লাগে আকাশটাকে। তাই মনে রাখবে যে তোমার জীবনে যত দুঃখ, যত কষ্ট, যত অসফলতা, সবটাই কিন্তু সফলতার জাস্ট একটা প্রাক মুহূর্ত, সফলতার একটা জাস্ট ফ্লাশ। তোমার চোখে জাল, চোখে চোখের সামনে ফ্লাশটা জ্বালিয়ে মনে করিয়ে দিচ্ছে, ওরে তুই জেতার জন্য পৃথিবীতে জন্মেছিস, ওরে তুই পারিস, চেষ্টাটুকু কর, ওরে তুই উঠে বয়, তুই একবার দেখ, বইটা হাতে নিয়ে দেখ, তোর জীবনটাকে বদলে ফেলতে বেশি সময় লাগবে না। দেখ, সফলতা এবং লড়াইয়ের মাঝখানের পথটা কিন্তু খুবই সামান্য, কিন্তু সেই পথটা শুরু করাটা অত্যন্ত কঠিন। শুরু করতে গিয়েই অনেকে হারিয়ে ফেলে, কারণ তারা মানসিকভাবে অত্যন্ত দুর্বল নিজেকে মনে করে, তারা মানসিকভাবে নিজেকে পরাজিত মনে করে। ওরে পরাজিত সেই হয় যে শরীর থেকে না, যে মন থেকে পরাজয় স্বীকার করে। মানসিকভাবে আমি স্ট্রং করব, আর মানসিকভাবে স্ট্রং করতে গেলে তোমার এই সোলটাকে, তোমার এই আত্মাটাকে তোমাকে কিন্তু ঈশ্বরের সঙ্গে কানেক্ট করতে হবে। সারাদিন এত ব্যস্ততার মধ্যে একটু সময় আমরা নিজস্ব ধর্ম অবলম্বন করে একবার ঈশ্বরের নাম, একবার ভগবানের নাম নিতেই পারি। দেখবো যে ভেতর থেকে কনফিডেন্স আসবে, যে ভেতর থেকে শক্তি আসবে, এই শক্তি কোনো দুষ্টু শক্তির সামনে টিকতে পারবে না। বারবার করে বলেছি, পড়ে গেছিস আবার উঠে দাঁড়াবি, হেরে গেছিস আবার জেতার জন্য লড়াই শুরু করবি, পড়ে গেছিস বলে হাল ছাড়বি না। যে পৃথিবীতে আমি লড়াই করতে নেমেছি, লড়াই করেই শেষ দিন পর্যন্ত লড়াই করে যাব। তোমাদের প্রত্যেককে বলে রাখি ছোট্ট করে যে আমাদের কিন্তু এখনো ফুল কোর্সে ভর্তি চলছে, আর কিছুদিন কিন্তু ভর্তি হবে, তারপরে কিন্তু ফুল কোর্স স্টপ করে আমাদের ক্র্যাশ কোর্সে ভর্তি চলবে। ক্র্যাশ কোর্সের কিন্তু ভর্তি প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু করে দেব, কিন্তু ক্লাসেস হবে টেস্ট পরীক্ষার পর। যেহেতু আমাদের প্রত্যেক বছর সবাইকে আমরা নিতে পারি না বলে বিভৎস কমপ্লেইন্ট আসে, তাই এবছর থেকে একটু আগে থেকেই ভর্তি প্রক্রিয়া শুরু করছি। শুরু হবে, কারণ ক্র্যাশ কোর্স মানে টেস্ট পরীক্ষার পরবর্তী ফাইনাল পর্যন্ত যে লড়াই, যে প্রস্তুতি, তার নাম ক্র্যাশ কোর্স। তোমাদের জন্য ক্লাস টুয়েলভের পিডিএফ নোটস খুব তাড়াতাড়ি তোমাদের জন্য প্রস্তুত হবে। ফার্স্ট সেমেস্টারের ক্লাস ইলেভেন সমস্ত নোটস তোমাদের জন্য প্রস্তুত হচ্ছে। ক্লাস টেন মাধ্যমিক রাইটিং এবং important word notes from unseen passage, তার জন্য তোমাদের খুব তাড়াতাড়ি পিডিএফ নোটস তৈরি হচ্ছে। সব কিছুর জন্য তোমরা পরিশ্রম করছি, তোমাদের জন্য পরিশ্রম করছি। Just I need your support. তোমরা এইভাবেই ভালোবেসে যেও, তোমাদের ভালোবাসাই আমার শক্তি। বারবার করে বলেছি, নিজেকে একদম একদম পরাজিত মনে করবে না। শুরুটা আজকে করেছো, তে কি হয়েছে, আগে কি করনি, just do not think about it. আজ শুরু করেছো, আজ থেকে তোমার জীবনে ভোর শুরু, দিনের আলো ঠিক একদিন তুমি দেখতেই পাবে। দেখো, একদম নিজেকে পরাজিত মনে করবে না, সবসময় এই স্টোরিটাকে মনে রাখবে। যদি এই লোকটি কোমায় চলে গিয়ে আবার ফিরে আসতে পারে ব্যাক টু নর্মাল লাইফ, এবং শুধু নর্মাল লাইফ না, রিংয়ে, যেখান থেকে আরে আমরা যে পথে একবার অ্যাক্সিডেন্ট করি সেই পথ থেকে যেতে গেলে আবার বুক দুক দুক করে, সে জানে যে পথ আমি এতদিন কোমায়, কোমা পেশেন্টের অবস্থা জানো প্রায় মৃত, সেই মানুষ যদি আবার ফিরে রিং লাইফে চলে আসতে পারে, তাহলে আমরা কেন নয়, আমরা কেন পারবো না? এই প্রশ্নটা নিজেকে একবার করো, দেখবে উত্তরে তোমার মনই বলছে ইয়েস, তুই পারবি, তুই পারবি, তুই পারবি। তাই মনকে কন্ট্রোল করতে হবে, উপরওয়ালার উপরে ভরসা রাখতে হবে এবং নিজেকে কখনোই পরাজিত মনে করা চলবে না, চলবে না, চলবে না।